আহমাদের ওই মিমের পর্দা উঠিয়ে দেখ রে মন, আহাদ সেথায় বিরাজ করে জানে গুণীজন। বলছে যে আহমাদ আর আহাদ এই দুইটা নামের মধ্যে শুধুমাত্র একটা মিমের পার্থক্য। আহমাদ থেকে মিম উঠাইয়া দিলেই আহমাদ আহাদ হয়ে যায়, অর্থাৎ আল্লাহ এবং মুহাম্মাদের মধ্যে কোনো পার্থক্য নাই। নাউজুবিল্লাহ। তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, অথচ তারা এমন আকীদা লালন করছে যা তাদেরকে ইসলাম থেকে বের করে দিচ্ছে। আমাদের অনেকে মনে করে যে এই এটা তো একটা সাধারণ ব্যাপার, আল্লাহ তাআলা কোথায় আছে এটা নিয়ে এত কেন কথা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে আল্লাহ কোথায়, আর এই প্রশ্নের উত্তর যদি কেউ বলে আল্লাহ তাআলা কোথায় আছে তা আমি জানি না, ফাকাদ কাফারা, তাহলে সে কুফরি করবে। তাহলে এই প্রশ্ন এত সহজ নয়, এটাকে একবার ছোটখাটো বিষয় মনে করবেন না। অতএব আমাদের আকীদায় সংশোধন নিয়ে আসতে হবে।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ এর আঞ্চলিক সম্মেলন দু হাজার চব্বিশে আমরা রাজশাহীর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে উপস্থিত হতে পেরেছি, তাই মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ সবাই বলে আলহামদুলিল্লাহ। তারপর পরেই বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম প্রিয় নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকের এই সংক্ষিপ্ত সময়ে আমার যে বিষয়বস্তু তা হলো ইসলামী সমাজ গঠনে আকিদা ও আমলের সংস্কার। ইসলামী সমাজ গঠন, আমরা যদি সমাজের দিকে লক্ষ্য করি, প্রথমত সমাজকে তিন ভাগে ভাগ করতে পারি। এক, কুফরি সমাজ। দুই, শিরকি এবং বিদআতি সমাজ। তিন, ইসলামী সমাজ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ এদেশের কুফরি সমাজ এবং শিরিক ও বিদআতি সমাজকে পরিবর্তন করে ইসলামী সমাজ গঠন করতে চায়।
করতে চাই।
কুফরি সমাজ বলতে কি বুঝি আমরা?
কি বুঝি আমরা?
আমরা কুফরি সমাজ হিসেবে দেখতে পাই মুসলিমদের মধ্যেই, অমুসলিমরা তো আছেই যাদেরকে আমরা কাফের বলে সাব্যস্ত করি, কিন্তু আমি আলোচনা করব মুসলিমদেরকে নিয়েই।
আমরা সমাজ হিসেবে দেখতে পাই মুসলিমদের মধ্যেই তো আছেই, সাব্যস্ত করি, আমি আলোচনা করব মুসলিমদেরকে নিয়ে।
মুসলিম যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, এই মুসলিমদের মধ্যেই একটা সমাজ রয়েছে কুফরি সমাজ।
যারা নিজেদেরকে দাবি করে, একটা সমাজ রয়েছে কুফরি সমাজ।
যেমন আমরা শিয়াদের নাম শুনেছি, শিয়ারা নিজেদেরকে মুসলিম দাবি করে।
যেমন শিয়াদের নাম শুনেছি, দাবি করে,
শুধু তাই নয়, তারা মনে করে যে তারাই প্রকৃত মুসলিম, তাদের দৃষ্টিতে আমরা হলাম কাফের।
তাই নয়, প্রকৃত মুসলিম, কাফের।
এজন্য আমি আপনি যদি শিয়াদেরকে কোনো কিছু, কোনো পশু জবেহ করে দেই, কোনো প্রাণী জবেহ করে দেই, তাহলে তারা খাবে না, কারণ তাদের নিকটে আমরা হলাম কাফের।
আমি আপনি যদি শিয়াদেরকে কোনো করে দেই, করে দেই, কাফের।
যে সমস্ত শিয়ারা নিজেদেরকে প্রকৃত মুসলিম দাবি করছে, তারাই কিন্তু আমাদের হাতে যে কোরআন রয়েছে এই কোরআনকে মিথ্যা মনে করে, এই কোরআনকে অস্বীকার করে।
শিয়ারা দাবি করছে, রয়েছে, মনে করে, স্বীকার করে, মনে করে
তারা মনে করে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু এই দুইজন মিলে কোরআনের বিকৃতি ঘটিয়েছে, নাউজুবিল্লাহ।
আনহু আনহু কোরআনের ঘটিয়েছে, নাউজুবিল্লাহ।
তাহলে যারা নিজেদেরকে মুসলিম দাবি করছে, অথচ তাদের আকীদা এত ভ্রান্ত আকীদা, যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন সব চাইতে মর্যাদাশীলা নারী, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, সকল মুমিনের মা যিনি, তাকে তারা জেনাকার বলে আখ্যায়িত করে এবং এখন পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর থেকে উঠিয়ে দৌড়া মারার চেষ্টা চালায়।
দাবি করছে আকীদা, আনহার মতো একজন নারী, স্ত্রী, মা যিনি, করে আনহাকে উঠিয়ে দৌড়া মারার চেষ্টা চালায়।
সম্মানিত উপস্থিতি, আমরা শুনেছি কাদিয়ানীদের কথা।
উপস্থিতি, কথা
কাদিয়ানীরা নিজেদেরকে মুসলিম দাবি করে, অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করে না।
দাবি করে, সাল্লামকে করে না,
যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ শেষ নবী বলে বিশ্বাস না করে, তাহলে কি তারা মুসলিম থাকবে?
সাল্লামকে করে থাকবে, মুসলিম থাকবে না।
মুসলিম থাকবে না। যদি কেউ কোরআনের একটা আয়াতকে অস্বীকার করে, সে কি মুসলিম থাকবে?
স্বীকার করে থাকবে, থাকবে না।
থাকবে না। তাহলে এটা হলো কুফরি সমাজ, যারা নিজেদেরকে মুসলিম দাবি করছে, অথচ তাদের আকীদা তাদেরকে ইসলাম থেকে বের করে দিয়েছে।
সমাজ করছে, বের করে দিয়েছে।
আমরা বাংলার বুকে যাদের সংখ্যা সবচাইতে বেশি, যেই মতবাদের মানুষের সংখ্যা বাংলার বাংলার বুকে সবচাইতে বেশি, তারা হলো সুফি মতবাদের অনুসারী।
আমরা বুকে বেশি, মতবাদের বেশি, মতবাদের অনুসারী।
সুফিদের সবচাইতে বড় ভয়ঙ্কর আকীদা কি?
সুফিদের আকীদা কি?
সুফিদের সবচাইতে বড় ভয়ঙ্কর আকীদা হলো আল্লাহ মুহাম্মদ, মুহাম্মাদি আল্লাহ, নাউজুবিল্লাহ।
আকীদা হলো আল্লাহ, নাউজুবিল্লাহ।
এ আল্লাহ মুহাম্মদ, মুহাম্মাদি আল্লাহ।
আল্লাহ কেউ যদি
কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আল্লাহ বলে দাবি করে, তাহলে কি সে মুসলিম থাকবে?
দাবি করে থাকবে থাকবে না।
থাকবে না। অথচ আমাদের দেশে বাংলায় গান বানানো হলো, আহমাদের ওই মিমের পর্দা উঠিয়ে দেখ রে মন, আহাদ সেথায় বিরাজ করে জানে গুণীজন।
বানানো হলো রে মন গুণীজন।
এর অর্থ কি?
এর অর্থ কি?
এর অর্থ হলো যে আহমাদ কার নাম?
অর্থ হলো কার নাম?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম।
সাল্লামের নাম।
আর আহাদ কার নাম?
কার নাম?
আল্লাহর নাম।
আল্লাহর নাম।
বলছে যে আহমাদ আর আহাদ এই দুইটা নামের মধ্যে শুধুমাত্র একটা মিমের পার্থক্য।
আহাদ, পার্থক্য।
আহমাদ থেকে মিম উঠায় দিলেই আহমাদ আহাদ হয়ে যায়, অর্থাৎ আল্লাহ এবং মুহাম্মাদের মধ্যে কোনো পার্থক্য নাই।
হয়ে যায়, নাই।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য আমাদের দেশে যে মিলাদ মাহফিলগুলো হয়, এই মিলাদ মাহফিলে একটা উর্দু কবিতা পাঠ করা হয়, যেখানে বলা হয়, ওহ জো মুস্তাবি আরশ থা খুদা হোকর, উতার পড়া হ্যায় মদিনা মে মুস্তফা হোকর।
হয় করা হয় হয় হোকার হলো
এর অর্থ হলো যে আরশের অধিপতি যিনি আল্লাহ ছিলেন, উতার পড়া হ্যায় মদিনা মে মুস্তফা হোকর, তিনি মুস্তফা রূপে মদিনায় অবতীর্ণ হলেন।
ছিলেন হোকার, হলেন।
অর্থাৎ আল্লাহ এবং মুহাম্মাদের মধ্যে কোনো পার্থক্য নেই, যিনি আল্লাহ তিনিই মুহাম্মদ রূপে মদিনায় অবতীর্ণ হয়েছেন।
মধ্যে নেই, রূপে হয়েছেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদের দেশের সবচাইতে বেশি মানুষ যারা, তারা এই আকীদার অনুসারী, এই আকীদা অনুসরণ করে, তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, অথচ তারা এমন আকীদা লালন করছে যা তাদেরকে ইসলাম থেকে বের করে দিচ্ছে।
দেশের যারা সারি করে, করে করছে বের করে দিচ্ছে।
আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এই সমস্ত আকীদা থেকে মানুষকে বের করতে চায়।
বাংলাদেশ সংঘ সমস্ত থেকে করতে চায়।
এই সমস্ত সুফিদের আরো কিছু আকীদা যারা মানুষকে কাফের বানিয়ে দেয়, যেমন আল্লাহ তাআলা কোথায় আছে?
সুফিদের যারা মানুষকে বানিয়ে দেয়, যেমন কোথায় আছে
আল্লাহ তাআলা আরশের উপরে, তাই না?
তাই না?
এটা কি আমার আপনার নিজের কথা না?
এটা কি
আল্লাহ তাআলা নিজেই বলেছেন।
বলেছেন?
আল্লাহ তাআলা নিজেই বলছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের উপরে সমন্বিত।
মানু সমন্বিত
আল্লাহ তাআলা আরশের উপরে সমন্বিত।
সমন্বিত
এই মর্মে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে সাতটি আয়াত নাজিল করেছেন।
আল্লাহ তাআলা করেছেন।
অথচ আমাদের দেশের অধিকাংশ মুসলিম তারা মনে করে আল্লাহ তাআলা সর্বত্রই বিরাজমান।
দেশের মুসলিম বিরাজমান।
তাহলে আল্লাহ তাআলা সর্বত্রই বিরাজমান বললে, এটা বিশ্বাস করলে কোরআনের আয়াতকে অস্বীকার করা হচ্ছে না?
তাহলে আল্লাহ তাআলা বললে, বিশ্বাস করলে করা হচ্ছে না?
কোরআনে আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিচ্ছেন আল্লাহ তাআলা আরশের উপরে।
উপরে
আমি আপনি যদি বলি যে না, আল্লাহ তাআলা সর্বত্রই বিরাজমান, এটা সঠিক নয়।
বিরাজমান, নয়।
আমাদের অনেকে মনে করে যে এই এটা তো একটা সাধারণ ব্যাপার, আল্লাহ তাআলা কোথায় আছে এটা নিয়ে এত কেন কথা। কিন্তু মনে রাখবেন, এটা সাধারণ কথা নয়, এটা আল্লাহ তাআলা সর্বত্রই বিরাজমান। এটা একটা কুফরি আকীদা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে আল্লাহ কোথায়, আর এই প্রশ্নের উত্তরে যদি কেউ বলে আল্লাহ তাআলা কোথায় আছে তা আমি জানি না, ফাকাদ কাফারা, তাহলে সে কুফরি করবে। আর যদি বলে আল্লাহ তাআলা আরশের উপরে আছে কিন্তু আরশ কোথায় আছে তা আমি জানি না, ফাকাদ কাফারা, তবুও সে ব্যক্তি কুফরি করল। তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ সহ যত ইমাম রয়েছে সবার একই আকীদা ছিল, আল্লাহ তাআলা আরশের উপরে সমন্বিত। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনে যারা আছে তাদের প্রতি তোমরা রহম করো, তাহলে আসমানে যিনি আছেন তিনি তোমাদের উপর রহম করবেন। আসমানে কে আছে? আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। মেরাজের হাদিস আপনারা শুনেছেন, পড়েছেন অনেকেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, প্রথম আসমানে গেলেন, দ্বিতীয় আসমানে গেলেন, তৃতীয় আসমানে গেলেন, এইভাবে উঠতে উঠতে সপ্তম আসমানের উপরে উঠলেন, সিদরাতুল মুনতাহা পৌঁছলেন। তারপরে আল্লাহর সাথে তার কথোপকথন হলো। আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করলেন, কমতে কমতে শেষ পর্যন্ত এসে পাঁচ ওয়াক্ত থাকলো। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যদি সর্বত্রই বিরাজমান হন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উপরে উঠলেন কেন? ওঠার দরকার ছিল? কোনোই প্রয়োজন ছিল না। সম্মানিত উপস্থিতি, অতএব আল্লাহ তাআলা আরশের উপরে সমন্বিত, এটা আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা সর্বত্রই বিরাজমান একটা দিক থেকে। আল্লাহ তাআলার ইলম এবং তার দৃষ্টি, তার জ্ঞান সর্বত্রই বিরাজমান। আমরা যত গোপনেই থাকি না কেন, যত গোপনে যা কিছু করার চেষ্টা করি না কেন, আমরা আল্লাহ তাআলার দৃষ্টির বাইরে যেতে পারবো না, আল্লাহ তাআলার জ্ঞানের বাইরে আমরা যেতে পারবো না। অবশ্যই আল্লাহ তাআলার জ্ঞান, আল্লাহ তাআলার দৃষ্টি সব কিছুকে বেষ্টন করে আছে। অতএব যদি আমরা বলি আল্লাহ তাআলা জাত সত্তাগতভাবে আরশের উপরে, কিন্তু তার ইলম, তার দৃষ্টি, তার জ্ঞান সর্বত্রই বিরাজমান, তাহলে উত্তর সঠিক হবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দাসীকে মুসলিম হিসেবে, মুসলিমা হিসেবে আখ্যায়িত করেছিলেন একটা প্রশ্নের ভিত্তিতে।
দাসীকে করেছিলেন ভিত্তিতে।
সেটা কি?
সেটা কি ছিল?
প্রশ্নটা ছিল, আইন আল্লাহ, আল্লাহ কোথায়?
কোথায়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই দাসী উত্তর দিয়েছিল,
রাসূলুল্লাহ দিয়েছিল
ফিস সামা, আল্লাহ তাআলা আসমানে।
আসমানে।
বলেছিলেন দ্বিতীয় প্রশ্ন, মান আনা, বলো তো আমি কে?
কে?
দাসী বলেছিল, আনতা রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহর রাসূল।
রাসূলুল্লাহ, রাসূল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাহিয়া মুমিনা, এই দাসী মুমিনা, অতএব তাকে আজাদ করে দাও।
মুমিনা, দাসী মুমিনা, আজাদ করে দাও।
তাহলে এই প্রশ্ন এত সহজ নয়, এটাকে একবার ছোটখাটো বিষয় মনে করবেন না।
সহজ নয়, করবেন না।
অতএব আমাদের আকীদায় সংশোধন নিয়ে আসতে হবে।
অতএব সংশোধন নিয়ে আসতে হবে।
দুই নম্বর, শিরকি এবং বিদআতি সমাজ।
দুই নাম্বার, সমাজ।
শিরকি এবং বিদআতি সমাজ কেন বললাম একসাথে?
একসাথে যারাই শিরিক তারাই বিদআত করে, তারাই শিরিক করে।
যারাই শিরিক করে তারাই বিদআত করে, যারাই বিদআতি তারাই শিরিক করে। এই জন্য শিরিক এবং বিদআত একসাথেই, এই সমাজ একসাথেই বলা হচ্ছে।
শিরিক এবং বিদআত একসাথেই, এই সমাজ একসাথেই বলা হচ্ছে।
যেমন শিরকি সমাজ, বিদআতি সমাজ, তাদের এই আকীদা কি?
যেমন সমাজ, তাদের এই আকীদা কি?
তারা ওয়াহদাতুল উজুদের আকীদা পোষণ করে যে সব কিছুর অস্তিত্ব আল্লাহ, আল্লাহর বাইরে কোনো কিছুর কোনো অস্তিত্ব নাই।
পোষণ করে আল্লাহ, নাই।
এই জন্যই কিন্তু আমরা বলি যে আল্লাহর নূরে নবী পয়দা আর নবীর নূরে সারা জাহান পয়দা।
আমরা বলি পয়দা,
এই আকীদা কোথায় গেল?
পয়দা। কোথায় গেল?
মানে সবকিছু আল্লাহরই অস্তিত্ব।
আল্লাহরই অস্তিত্ব।
আল্লাহর নূর থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি হয়েছেন, আর নবীর নূর থেকে সারা জাহান সবকিছু সৃষ্টি হয়েছে। তাহলে আমরা আবার মাটির তৈরি হলাম কোথায়? আমরা কিসের তৈরি হয়ে গেলাম?
হয়ে গেলাম তৈরি, একটা অংশ।
নূরের তৈরি। অর্থাৎ আমরা আল্লাহরই একটা অংশ। এজন্য হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি
মাক্কি
এই আল ওয়াহদাতুল উজুদ কায়েমের জন্য একটা কিতাব লিখেছে, শামায়েমে মুহাম্মাদি।
লিখেছে মুহাম্মাদি,
সেই কিতাবের মধ্যে ওয়াহদাতুল উজুদ সম্পর্কে একটা উদাহরণ পেশ করেছেন যে একটা বীজ, আল্লাহ হলেন একটা বীজ, সেই বীজ থেকে যখন গাছ বৃক্ষ বড় হয়ে যায়, তখন বৃক্ষ যখন বড় আকার ধারণ করে তখন এই বীজ গোপন হয়ে যায়।
পেশ করেছেন বীজ, গাছ হয়ে যায়, তখন ধারণ করে, হয়ে যায়।
এই বীজ হলেন আল্লাহ, অতএব তার সৃষ্টি জগৎ যখন ব্যাপক আকার ধারণ করেছে তখন আল্লাহ গোপন হয়ে গেছেন।
সৃষ্টি জগৎ করেছে, হয়ে গেছেন।
অর্থাৎ সবকিছুর অস্তিত্ব আল্লাহ, যেমন একটা বৃক্ষের অস্তিত্ব এই বীজ।
বীজ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এটা কুফরি আকীদা, শিরকি আকীদা।
আকীদা, আকীদা,
এই আকীদা থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
থাকতে হবে।
আমাদের এই শিরকি সমাজ, বিদআতি সমাজের আরো একটা আকীদা, যেমন বলে আব্দুল কাদের জিলানীর দৃষ্টিতে নাকি জাহান্নামের আগুন পর্যন্ত নিভে যাবে।
সমাজ আকীদা, জিলানির যাবে,
আব্দুল কাদের জিলানীর জাহান্নামের দিকে দৃষ্টি দিলে আর আগুন জ্বলবে না, নাউজুবিল্লাহ।
আগুন জ্বলবে না, নাউজুবিল্লাহ।
এই কত যে কাহিনী, একটা একটা করে কাহিনী বলতে লাগলে বহু কাহিনী বলা যাবে এগুলো নিয়ে।
বলা যাবে এগুলো নিয়ে।
অতএব আমাদের এই আকীদার সংস্কার করতে হবে।
অতএব হবে,
যদি আমরা ইসলামী সমাজ গঠন করতে চাই তাহলে অবশ্যই আমাদের এই আকীদার সংস্কার করতে হবে এবং আমলের সংস্কার করতে হবে।
করতে চাই করতে হবে, হবে।
আমাদের দেশে ভালো কাজের দোহাই দিয়ে এত সব আমল চালু হয়েছে যে বিদআতগুলোকে মানুষ সুন্নাত মনে করছে বর্তমানে, আর সুন্নাতগুলোকে মানুষ বিদআত মনে করছে।
দোহাই দিয়ে হয়েছে, বর্তমানে বিদআত মনে করছে।
আমরা ভালো কাজের দোহাই দিয়ে অনেকেই বলি যে কাজটি তো খারাপ নয়, করলে ক্ষতি কি, আমি এই কাজটা ভালো করছি। যেমন ফরজ সালাতের পরে দলবদ্ধ মোনাজাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন না, করতেও বললেন না, সমর্থন করলেন না। আমরা আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের পক্ষ থেকে এই বাংলার বুকে সর্বপ্রথম দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিয়েছি যে ফরজ সালাতের পরে দলবদ্ধ মোনাজাত এটা স্পষ্ট বিদআত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতেও বলেননি, সমর্থন করেননি, অতএব বিদআত। এক শ্রেণীর মানুষ তখন বলছে যে আমরা তো এই এরা দোয়াও করতে দিবে না, এত সুন্দর করে দোয়া করা হচ্ছে ফরজ সালাতের পরে, এ দোয়া এত ভালো কাজ, ভালো কাজ কিভাবে বিদআত হতে পারে? এটা আমাদের অনেকের প্রশ্ন। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে যত প্রকার বিদআত রয়েছে প্রতিটি বিদআত মানবিক দৃষ্টিতে ভালো কাজ, কোন বিদআতই মানুষের দৃষ্টিতে খারাপ কাজ নয়। কারণ বিদআত বলা হয় ওই কাজকে যেই কাজ মানুষ নেকি পর উদ্দেশ্যে পালন করে, অথচ ওই কাজটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেননি, করতে বলেননি, সমর্থন করেননি, এমন কাজকে বিদআত বলা হয়। আচ্ছা বলুন তো, একজন চোর যখন চুরি করে তখন কি সে নেকি পর উদ্দেশ্যে করে? একজন জেনাকার যখন জেনা করে তখন কি নেকি পর উদ্দেশ্যে করে? সেগুলো পাপ জেনেও করে। মানুষ ওই কাজটাই নেকি পর উদ্দেশ্যে করে যেই কাজটি সে ভালো মনে করে, আর ওই ভালো কাজটি বিদআত, যেই ভালো কাজ মানুষ নেকি পর উদ্দেশ্যে করছে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতেও বলেননি, সমর্থনও করেননি, ওই ভালো কাজটি বিদআত। আর ওই বিদআতের পরিণাম হলো কি? জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক নতুন সৃষ্টি হচ্ছে বিদআত, আর প্রত্যেক বিদআতের পরিণাম হলো ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এই কুফরি এবং বিদআতি শিরকি সমাজকে পরিবর্তন করে ইসলামী সমাজ গঠন করতে চায়। প্রথমে আকীদা আমলের সংস্কার করতে চায়। এই জন্য আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের লক্ষ্য উদ্দেশ্যই হলো নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে সমাজের সার্বিক সংস্কার সাধন আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য। অতএব আমাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যেই আমরা কি চাই, কিভাবে ইসলামী সমাজ গঠন করতে চাই, এটা স্পষ্ট করে দিয়েছি। অতএব আসুন আমরা আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের লক্ষ্য উদ্দেশ্যকে আমরা আমাদের সার্বিক জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।